তালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আঁশগুলো ছাড়িয়ে নেব। আঁশ ছাড়া হয়েছে, এবার নরম করে নেব তালগুলোকে। এবার চেলে নেব। তালের কাত বের করা হয়েছে। আধা বাটি সুজি দিয়ে দিলাম, আধা বাটি চালের গুঁড়া, এক বাটি ময়দা, নারকেল কোড়া, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে যেরকম ভালো পান এরকমও মিষ্টি দেবেন। একটু লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার কড়াইয়ে তেল গরম হতে হতে ঢাকা খুলে এগুলোকে আবার একটু মেখে নেব। এরকমই রাখবেন। এবার বড়া বানিয়ে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। কি সুন্দর লোভনীয় হয়েছে, সবগুলো বড়া ফুলে উঠেছে। এবার লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। খুব লোভনীয় হয়েছে। রেডি তালের বড়া। এবার একটা খেয়ে দেখব কেমন হয়েছে। খুব স্বাদ।